আরজি কর হত্যায় ধৃতের ১৪ দিনের পুলিশি হেফাজত, অভিযুক্তের হয়ে সওয়াল করেননি কোনো আইনজীবী। আরজি কর মেডিকেল কলেজে যুবতী চিকিৎসক খুনের ঘটনায় ধৃত যুবককে ১৪ দিনের পুলিশি হেফাজতে পাঠানো হল। শনিবার তাঁকে শিয়ালদহ আদালতে হাজির করানো হয়। শুক্রবার সকালে আরজিকরের চার তলার সেমিনার হল থেকে এক যুবতী চিকিৎসকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। হাসপাতালের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই অভিযুক্তের সন্ধান মিলেছে বলে জানিয়েছেন তদন্তকারী অফিসারেরা। শনিবার দুপুরের পর শিয়ালদহ আদালতে হাজির করানো হয় ধৃতকে। সেখানে সরকার পক্ষের আইনজীবী ঘটনার নৃশংসতা বোঝাতে দিল্লির নির্ভয়াকাণ্ডের প্রসঙ্গ টেনে এনেছেন। শনিবার আদালতে সরকার পক্ষের আইনজীবীর সওয়াল, আরজিকরের ঘটনা খুবই নৃশংস। দিল্লিতে নির্ভয়াকাণ্ডের সময় যা ঘটেছিল, এখানেও তেমন ইঙ্গিত মিলছে। তদন্তের স্বার্থেই অভিযুক্তকে পুলিশ হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে বলে আদালতে দাবি সরকার পক্ষের আইনজীবী। সেই দাবি মেনে নেন বিচারক। অন্যদিকে অভিযুক্তের পক্ষ থেকে কোনো আইনজীবী শনিবার সওয়াল করেননি। আরজি করের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। সরব হয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতানেত্রীরা। যুবতী চিকিৎসক মৃত্যুর প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়েছে হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। সদস্যেরা জানিয়েছেন, বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের অধীনে তদন্তসহ তাদের বাকি দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না, ততক্ষণ বন্ধ থাকবে কাজ। শনিবার সকাল থেকেই হাসপাতালের বাইরে বিক্ষোভ দেখান জুনিয়র ডাক্তারেরা। শুধু আরজি কর নয়, শহরের অন্যান্য সরকারি হাসপাতালেও চিকিৎসকেরাও কর্মবিরতির ডাক দিয়েছেন। রাজ্যের বিভিন্ন জেলায় চিকিৎসা পরিষেবাতেও প্রভাব পড়েছে। বিভিন্ন হাসপাতালেই বিক্ষোভ কর্মসূচি চলছে। কর্মবিরতিতে চিকিৎসকেরা। বিক্ষোভকারীদের দাবি, দোষীকে কঠোরতম শাস্তি দিতে হবে।